জলাশয়ে ভর্তি সয়াবিন অয়েল। সয়াবিন বানানোর কাঁচা মাল পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডে ইমামি এগ্রোটেক লিমিটেড ভোজ্য তেলের কারখানা। সূত্রে জানা যায়, হলদিয়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে চিরঞ্জীবপুর বাসস্ট্যান্ড এলাকায় হলদিয়া থানার সামনে ইমামি এগ্রোটেক লিমিটেড ভোজ্য তেলের কাঁচা মাল হলদিয়া বন্দরের জাহাজ থেকে পাইপলাইনের মাধ্যমে কারখানায় নিয়ে আসা হচ্ছিল। পাইপ লিকেজ হয়ে বেরিয়ে যায় ভোজ্য তেলের ক্রুড অয়েল জলাশয়ে। এলাকার লোকজন সেই তেল সংগ্রহ করছে। খবর পেয়ে ঘটনাস্থলে ইমামি এগ্রোটেক লিমিটেড কোম্পানির আধিকারিকরা পৌঁছেছেন, স্থানীয় প্রশাসন পৌঁছেছেন। তবে কিভাবে এই পাইপ লিকেজ হলো সে নিয়ে ধন্দে রয়েছেন আধিকারিকরা। তদন্তে নেমেছেন আধিকারিক এবং প্রশাসন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।